হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আমি এখানে একটা বেগুন এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আমি আজকে ঘিয়ে ভাজা বেগুন ভর্তা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আমি এখানে প্রথমে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। এটাকে ভালো করে মাখিয়ে আমি কিছুক্ষণ সময় রেখে দিব। চুলার উপরে আমি একটা ফ্রাই প্যান নিলাম, চারটা শুকনো মরিচ দিলাম, চার পাঁচটা রসুন কোয়া দিলাম, কিছুটা পেঁয়াজ দিলাম। ভালো করে একটু ভেজে নেব। এই পর্যায়ে এসে আমি এক চামচ ঘি দেব এখানে। ঘিটা দিয়ে আমি ভালো করে ভেজে নিব সব উপকরণগুলো। সব উপকরণগুলো আমার মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন বাড়তি ফ্লেভারের জন্য এখানে কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এখন আমি তুলে রেখে দেব, পরে এটা আমার কাজে লাগবে। এখানে আমি আর এক চামচ ঘি দিয়ে দিব। এখন সেই হলুদ মরিচ দিয়ে মেখে রাখা বেগুনগুলো ভেজে নিব ভালো করে। বেগুনগুলোকে আমি এভাবে ভেজে নিব। এখন আমি তুলে নিব। এখন সেই ভেজে রাখা মরিচ, পেঁয়াজ, রসুন এটাকে লবণ দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিব। মরিচটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার বেগুনগুলো দিয়ে এখন সেই ভেজে রাখা বেগুনগুলো দিয়ে ভালো করে আমি ভর্তা করে নিব। আমার এই ঘিয়ে ভাজা বেগুন ভর্তা রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।